তো বন্ধুগণ, আজকে হলো আমাদের দীঘা ট্রিপের ডে টু। গতকাল আমরা সকালবেলা এসে ওল্ড দীঘার সি বিচে স্নান টান সেরে বিকালে গেছিলাম শঙ্করপুর সি বিচ। তারপর রুমে এসে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে, হ্যাঁ একটা বিষয় বলার ছিল, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি নিজেরা নিজেদের মতন একটা হোমলি ফিলিং নিয়ে একটা হোটেলে আছি, নিজেদের মতন রান্না বান্না করছি, খাচ্ছি। এবার ব্যাপারটা হচ্ছে টুকটাক নিজেদের মধ্যে অ্যাক্টিভিটিতে এত ব্যস্ত যে আর সেইভাবে শ্যুটটা করা হচ্ছে না, সে কারণে হয়তো ব্লগটা সেইভাবে অতটা মানে প্রকাশ পাচ্ছে না যে কী কী হচ্ছে না হচ্ছে, কিন্তু আমরা যথেষ্টই ব্যস্ত ছিলাম, এই হচ্ছে বিষয়। এবার ব্যাপারটা হচ্ছে আজ ডে টু, আজকে ভেবেছি সকালবেলাটা ভোর মানে ভোরবেলাটা যাবো আমরা দীঘা মোহনা, সেখানে কাটাবো ঘন্টা দেড় দু ঘন্টা মতন। তারপর আবার রুমে এসে এখানে ব্রেকফাস্টের অ্যারেঞ্জমেন্ট করবো, ব্রেকফাস্ট করে তারপর স্নান টানে যাবো কিনা সেসব দেখার বিষয় আছে। আর হ্যাঁ, আজকে মোটামুটি এটুকুই থাকবে। আর আর আপাতত কিছু ভাবিনি দুপুর বা বিকেলের জন্য, তো যেমন যেমন হবে তেমন তেমন জানাতে থাকবো। তো চলো আপাতত মোহনার জন্য বেরোনো যাক। এই তো দীঘা মোহনা।
ব্যান্ডটা কি যাচ্ছে
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly.
হ্যাঁ, বুক করে বুক করে।
Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, You give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time.
দেখো মাছ দেখতে গিয়ে কিনা আসছে।
বাবা রে, এই তো ছোট মাছ, ছোট মাছ।
হাসি হাসি, এই এসেছে, এই এসেছে, এসেছে, আসো আসো।
চলো আরো আগে দিকে যাই।
এই দাদা দাদা ভিডিও রেকর্ড হয়ে গেছে। তো বন্ধুগণ, এখন আমরা পৌঁছে গেছি digha mohona। আর এখানে যতটা ভেবেছিলাম মানে খুব সৌন্দর্যের একটা মানে অনুভূতি নেব, কিন্তু সেই ব্যাপারটা হলো না। কারণ বেশিরভাগ জায়গাটাই দেখছি একটু চড়া পড়ে আছে, একটু দেখিয়ে দিই। মানে ঠিক চড়ার আগে একটা ছোটোখাটো মতো হ্রদ হয়ে আছে, এরকম একটা ব্যাপার। আর দূর থেকে দেখা যাচ্ছে ঢেউ, অনেকটা দূরে, মানে জলটা এখনো অনেকটা আসবে তবে ভালো লাগবে। এখান তো অনেক দূর, ওই যে সেই যে দেখা যাচ্ছে ঢেউ। হ্যাঁ, জোয়ার আসার পরে এই একটা ভালো লাগবে, আর নাহলে তো কাছাকাছি কি করে ঢেউগুলো তো পাচ্ছি না আমরা। পা পা
হ্যাঁ, ওটা ঘোড়া পিঠে ওই ঘোড়া চড়ে যাবে ওর।
ও
ওই ঘোড়ার দিকে যাবে।
ও এইটা নদী আর সমুদ্রটা এই ঘোড়া ছেড়ে কদিন ঘোড়া কাটুনটা কি लकड़ी की काटी हुई है, काट वो घोड़ा।
হুম, দু চার কথা digha mohona নিয়ে।
হ্যাঁ, আজকে বারো তারিখ শুক্রবার, আমরা দীঘার মোহনাতে সপরিবার প্রচুর মানুষের সমাগম। সূর্যদেব এখন উঠে গেছে, কিন্তু মেঘের আড়ালে দূরে দেখা যাচ্ছে সমুদ্রের ঢেউগুলো সেই চড়ার কাছে এসে আছড়ে পড়ছে। জোয়ার হয়তো হবে, ওই চড়াটুকুও ডুবে যাবে। এইখানেই বলা হচ্ছে দীঘার মোহনা। প্রচুর মানুষের সমাগম, সবাই এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে এসছে, আমরাও একটা সত্যি খুব সুন্দর পরিবেশ।
চটি না মেরি। চল দাঁড়িয়ে নেই বাবা, পাচ্ছে আয় চল।
হ্যাঁ, সবাই মিলে যতটা প্রকৃতিতে রস আস্বাদন করা যায়। তো আমিও সেই আপনাদের বলতে চাইছি, এই মোহনাতে সকালে এখনো ছটা বাজিনি, মিনিট পাঁচেক বাকি আছে, তার মধ্যে তার মধ্যে কিন্তু ফ্রেশ এয়ার আমরা নিচ্ছি। সবাই এখানে আসবেন, ভালো লাগবে। অবশ্যই সূর্য ওঠার আগে অবশ্যই আসতে হবে, তাহলে তাহলে ভালো লাগবে। সূর্য উঠে গেলে কিন্তু এই চড়া রোদে ভালো লাগবে না কিছু, যতই সন্ধ্যে দিক। খুব সুন্দর, thank you.
হ্যাঁ, কোনো কথা কইবা না?
যেতে হবে, যেতেই হবে। আর বাসুকি তাল আমাকে চ্যালেঞ্জ অল্প
পাপা
দাঁড়াও ওখানে দাঁড়াও, ওই সাইড, এই সাইডে ভিউটা ভালো, কিন্তু ওই সাইডে দেখা যাচ্ছে।
পাপা,
এদিক তাকাও দেখি বাবা, এদিক তাকাও।
হুম,
দেখ এত জল উঠে
এই
কতদূর ছিল, কতদূর
পাপা,
ওই দূরে একটা, ওই দেখো, ওই দেখো, এইটা না, ওই দেখো,
ওই চলে যাচ্ছে, হু হু করে চলে যাচ্ছে, ওই তো ভাতটা চলে যাচ্ছে।
এইগুলো দেখো।
তো বন্ধুগণ, এতক্ষণ ছিল অল্প একটু চড়া, তো বেশ কিছুক্ষণ এখানে সময় কাটালাম, মানে ঘন্টা খানেক কাটালাম। কাটানোর পর এখন দেখছি যে চড়া টড়াগুলো ছিল সেগুলো আস্তে আস্তে ডুবে যাচ্ছে, অর্থাৎ জোয়ার হচ্ছে, জলটা বিচে অনেকটাই চলে এসছে। আর এখনকার ভিউ কিছুটা এরকম। আর সবথেকে বড় বিষয় হচ্ছে এতক্ষণ ছিল মেঘাচ্ছন্ন, কিন্তু হ্যাঁ এতক্ষণ ছিল মেঘাচ্ছন্ন, কিন্তু এবার সূর্যটা উঠে গেছে। এবার তোমার ভিউটা দেখে সূর্য ওঠার পর ওই জায়গাটা কেমন লাগছে। আপনার ছবি ভিডিও তুলে দেবো, ছবি বা ভিডিও কিছু লাগবে?
এই জলে এসে যাচ্ছে। কি বলছে কি বলছে?
এ দেখো
এই ওই বাবার গায়ে লেগে।
যা,
এই যা যা, এ বাবা
এই না, এই ওইটা দিতে মুছে দে, মুছে দে,
কি হলো কি, যা ময়লা লেগে গেল, ময়লা লেগে গেল।
চোখে লাগবে। হাত উঁচু করে যা, তুই নিচে করে যা, উঠে দাঁড়া, শোনা, উঠে দাঁড়া, চোখে লাগবে।
ওটো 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 ওটো,
দাঁড়া, ওর বেটা না।
খেলা করতে সত্যিই নেবে তো। বাবা, তার জন্য ভালোই ঘুরে বেড়াচ্ছে।
আমার ক্যামেরা তো অনেক দূর দেখাচ্ছে, অনেক দূর।
এ বাবা, আচ্ছা। তো বন্ধুগণ, এখন বাজে সকাল ছটা তিপ্পান্ন, আর এখনও ছিলাম মোহনা বিচে। এখন ব্যাপারটা হচ্ছে সূর্য তো উঠে গেছে, এবার একটু গরম লাগা শুরু হয়েছে, যে কারণে এখন আমরা ব্যাক টু হোম করবো, মানে রুমে ফিরে যাব। আর তারপর দুপুরে দেখি যদি সমুদ্র স্নান টান হয় সেটা করবো। তবে সমুদ্র স্নানের ভিডিও ফিডিও পাওয়া টাওয়া যাবে না, কারণ ক্যামেরা ফ্যামেরা নিয়ে আমরা স্নান করতে যাচ্ছি না, এটাই হচ্ছে বিষয়। ক্যামেরা বা ফোন কিছুই ক্যারি করছি না। আর হ্যাঁ, এখন মোহনা বিচটা ছাড়ছি, সোজা গাড়িটা নেব, নিয়ে রুমে ফিরে যাব। তো চলো, তোমার সাথে আবার পরে কথা হচ্ছে।